This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটি করতে চলেছি সেটি একটি খুব মহত্বপূর্ণ বিষয়। অনেকদিন পরে ভিডিওতে আপনাদের কাছে এলাম। তা প্রথমে বলি, আপনারা জানেন আমার তিনটে আন্তর্জাতিক ব্লগ আছে, তন্ত্র প্রফেট ডট নেট, তন্ত্র I dot net এবং তন্ত্র ভিশন ডট নেট। অতি অবশ্য পড়বেন বন্ধু। যারা আমার অমূল্য সংগ্রহের বইগুলো সংগ্রহ রাখতে চান তারা অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে আমার নাম দিয়ে santanu banerjee বুকস লিখে যদি সার্চ করেন তাহলে বইগুলো পেয়ে যাবেন। আর কলেজ স্ট্রিটে মহেশ লাইব্রেরি আমার বইগুলো বিক্রি করে সারা বছর। তার সঙ্গে সঙ্গে বইমেলা এখন চলছে আর মাত্র দুদিন, আজকে আর আগামীকাল। তা আপনারা যদি কিনতে চান তাহলে পাঁচশো অষ্টআশি নম্বর গিরিজা লাইব্রেরি, গিরিজা লাইব্রেরি ন নম্বর গেটের কাছে আপনি পাবেন। গিরিজা লাইব্রেরিতে পাঁচশো অষ্টআশি নম্বর স্টলে বিক্রি হচ্ছে। এবং পাঁচ নম্বর, যদি আপনি পাঁচ বা ছ নম্বর দরজা দিয়ে ঢোকেন, গেট দিয়ে ঢোকেন, তাহলে তিনশো উনচল্লিশ নম্বর স্টলে থ্রি থ্রি নাইন যোগীরাজ পাবলিকেশনে আমার বইগুলো বিক্রি হচ্ছে। এছাড়াও সংস্কৃত পুস্তক ভাণ্ডারেও আমার বইগুলো বিক্রি হচ্ছে। যদি নিয়ে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলে সংস্কৃত পুস্তক ভাণ্ডার আপনারা পেয়ে যাবেন খুব সামনেই, সেখানে আমার বইগুলো বিক্রি হচ্ছে। অতি অবশ্য যদি কিনে নিয়ে পড়তে চান তাহলে পড়তে পারবেন। তার সঙ্গে সঙ্গে জানাই যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান তারা nine eight seven four three three two zero one six এই নাম্বারে ফোন করে, এই হোয়াটসঅ্যাপ করে, সরি ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের লিখে পাঠাবেন যে সাধারণত আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী কুষ্টি ঠিকুজি তৈরি করতে চাই, সেক্ষেত্রে কী করতে হবে, তা আপনারা অতি অবশ্য জানকারি পেয়ে যাবেন। এবারে আসছি আসল কাজের কথায়। সেটি হচ্ছে আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন, ধ্যানটি আমার দিকে রাখবেন এবং মানে মনটি আমার দিকে রাখবেন। আজকে যে বিষয় নিয়ে আমি বলতে চলেছি সেটা হচ্ছে একুশে মন্ত্র দ্বিতীয়, অর্থাৎ একুশে মন্ত্র করলেই কিস্তিমাত। আপনারা জানেন আমার একটা ভিডিও ছিল, সেই ভিডিও এটা আরেকটা একুশে মন্ত্র যেটা কিনা মারাত্মক শক্তিশালী, প্রথম দেখাতেই প্রেমে পাগল হয়ে যাবে। যে যাকে আপনি ভালোবাসতে চাইছেন সে প্রথম দেখাতেই আপনার প্রেমে হাবুডুবু খেতে শুরু করবে। এটা গ্যারান্টেড, এটা পরীক্ষিত। এবং একটা জিনিস বলি, যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরবে না, বা ধরলেও ছেড়ে দেবে। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে এসে আপনি যদি বুকিং করে দেখান তাহলে আমি উপায়টি বলে দেবো কিভাবে আপনাকে করতে হবে। দেখুন, প্রথম পরিচয়ের সময় যে কোনো স্ত্রী বা পুরুষকে নিজের প্রেমে পাগল করে দেওয়ার জন্যে একটি মারাত্মক শক্তিশালী উপায়ের কথা আমি এখন বলতে চলেছি, যা কিনা প্রমাণিত ও পরীক্ষিত একটি অসাধারণ উপায়। এই উপায়ে স্বামী বা স্ত্রীকে অতি সহজে চট করে বশীকরণ করা যেতে পারে। এটি মূলত অনবদ্য বশীকরণ উপায়, যা কিনা শুধুমাত্র বৈধ কাজের জন্যেই প্রয়োগ করা যেতে পারে। যে স্ত্রী বা পুরুষকে আপনি মনে মনে সত্যিই ভালোবাসেন তার উপরেই প্রয়োগ করা যেতে পারে এই কাজটি, কিন্তু কোনো অবৈধ ক্ষেত্রে এই প্রয়োগটি কখনোই করবেন না। এবং যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দেবেন অতি অবশ্য। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেল অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে দারুণ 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 সমস্ত ভিডিওর কথা পরবর্তীকালে জানতে পারবেন। দেখুন, যে স্ত্রী বা পুরুষকে আপনি মনে মনে সত্যিই ভালোবাসেন তার উপরেই আপনি প্রয়োগ করবেন এইটি। এই বশীকরণ উপায় এতটাই কাজ হয় যা কিনা প্রেমে পুরোপুরি পাগল করে দিতে পারে। আমি জানি আমার প্রত্যেকটা ভিডিও নকল হয়, কিন্তু এর আগে থুতু দিয়ে বশীকরণ দিয়েছিলাম, সেটিও নকল হয়ে গেছে। একুশে মন্ত্র নকল হয়েছে, আবার এই একুশে মন্ত্র দ্বিতীয় দিচ্ছি, এটিও হয়তো নকল হবে, কিন্তু নকল থেকে সাবধান। আসল আমার এই টোটকাগুলো আমার জন্যেই, আমার যে ভিডিওতেই আপনি একমাত্র ফলো আপ করবেন। এই বশীকরণ উপায় এতটাই কাজ হয় যা কিনা পুরোপুরি প্রেমে পাগল করে দিতে পারে। এই মন্ত্রের প্রয়োগ ব্রাহ্ম মুহূর্তে করতে হয়। ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর চারটের সময়। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে হবে। মন্ত্রটি একুশ বার একদম তদগত মন মন নিয়ে, একদম শুদ্ধ মনে, একদম ধ্যান দিয়ে এবং আত্মবিশ্বাসের সঙ্গে, পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে একুশ বার যদি জপ করে নিজের কপালে নিজের থুতু দিয়ে একটা তিলক লাগিয়ে দেন, মানে থুতুর উপরে আর ফু দিয়ে আপনাকে পড়তে হবে না। যেটা একুশে মন্ত্র করলেই কিস্তিমান ছিল, সেটা হচ্ছে থুতুর উপরে ফু দিয়ে মন্ত্রটি এনার্জাইজ করতে হতো, এটা তা নয়। এটা একবারে একুশ বার আপনি আগে দুদিন আগে থেকে ভালো করে মুখস্থ করে নেবেন, করে নিয়ে তারপরে না দেখে কিন্তু করবেন। মন্ত্রটি দেখে দেখে করলে কোনো কাজ হবে না। যদি জন্মগত গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু মন্ত্র ধরে না বা totka ধরে না। সেক্ষেত্রে এক একবার বলবেন, একবার ফু দেবেন, এরকম কোনো ব্যাপার নেই। একবারে একুশ বার টানা তদগত মন নিয়ে একদম পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে এবং ওই মেয়েটি বা ওই ছেলেটির ছবি সামনে জলচৌকির উপরে লাল শালু পেতে বসিয়ে নিয়ে তারপরে আপনি করবেন। এবং এই ব্রাহ্ম মুহূর্তে এই কাজটি করতে হয়। নিজের থুতু, এটা একুশ বার জপ করে থুতু নিজের থুতু নিজের কপালে তিলক দিয়ে নেবেন। প্রথমে একুশ বার জপ করে নেবেন, তারপর থুতু কপালে লাগাতে হবে। যখন আপনি দেখা করতে যাচ্ছেন তখন কিন্তু আর ব্রাহ্ম মুহূর্ত থাকছে না, প্রথমবার ওই ব্রাহ্ম মুহূর্তে কাজটি করে নিতে হবে। তারপর থেকে যতবার আপনি যাবেন একুশ বার বলার পরে আপনি যদি থুতু আপনার নিজের কপালে লাগিয়ে নেন তাহলে এই সাধনা মারাত্মক ফলপ্রসূ হয়ে ও ক্ষমতাশালী ফলাফল আপনাকে প্রদান করবে। এটা কিন্তু মারাত্মকভাবে আমি বলছি, মন্ত্রটি আগে থেকে মুখস্থ করে নেবেন। যদিও আমার স্ক্রিনে কিন্তু মন্ত্রটি যাচ্ছে, একটু ভালো করে দেখে নিন। ওং চণ্ডী মহাচণ্ডী, ওং চণ্ডী মহাচণ্ডী, দুরিতাপ হারিণী, সর্বশত্রু বিনাশিনী, খিলনী মোহনী স্তম্ভিনী উচ্চাটিনী, ত্রৈলোক্য স্বামিনী, ত্রৈলোক্য স্বামিনী বা ত্রৈলোক স্বামিনী, ত্রৈলোক্য স্বামিনী বা ত্রৈলোক স্বামিনী, মহামোহ বন্দিনী, রাজা প্রজা বশীকরণী, সর্বজন বশীকরণী, এং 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 ক্লিং হ্রিং হ্রৌং সহ ওং ফট সাহা। আবারও বলছি, ওং চণ্ডী মহাচণ্ডী দুরিতাপ হারিণী, সর্বশত্রু বিনাশিনী, খিলনী মোহনী স্তম্ভিনী উচ্চাটিনী, ত্রৈলোক্য স্বামিনী বা ত্রৈলোক্য স্বামিনী, মহামোহ বন্দিনী, রাজা প্রজা বশীকরণী, সর্বজন বশীকরণী, এং ক্লিং হ্রিং হ্রৌং সহ ফট ওং ফট সাহা, এং ক্লিং হ্রিং হ্রৌং সহ ওং ফট সাহা। এই মন্ত্রটি অতি অবশ্য করে দেখবেন, খুব ভালো ফলাফল পাবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্য লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল অতি অবশ্য সাবস্ক্রাইব করবেন। সব থেকে পুরনো জ্যোতিষ চ্যানেল আমার, আমার আগে কোনো জ্যোতিষ চ্যানেল বাংলায় ছিল না, আজও নেই। একটা কথা মনে রাখবেন, আমি পয়সা দিয়ে আমি কিন্তু সাবস্ক্রাইবার বাড়াই না। আরেকটা কথা মনে রাখবেন যে আমারটা কিন্তু কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট নয়, এটা মনে রাখবেন, মাথায় রাখবেন, মানুষের সত্যি সত্যি মঙ্গলের জন্যে, ফর অনলি হিউম্যান ওয়েলফেয়ার আমি কিন্তু এগুলো ছাড়ি। কিন্তু কোনো অবৈধ কাজের জন্য বন্ধু কখনোই করবেন না এর প্রয়োগ, তাহলে কিন্তু ফল হবে মারাত্মক বিষময়। সেটা ক্ষেত্রে কিন্তু আপনার নিজেকেই দায়ী করতে হবে। কারণ আমি বারবারই বলে দিচ্ছি, তন্ত্র আমার মায়ের মতো, আমি তন্ত্র বেচে খাই না। আজও অবধি আমি কিন্তু ব্যবসা করি না তন্ত্র নিয়ে। যদি আমার চেম্বার থেকে সর্বসিদ্ধি যন্ত্রম যদি ধারণ করতে চান, পাকা জিএসটি বিলে আমি যন্ত্রম দিই, যা ভারতবর্ষে কোনো জ্যোতিষী দেন না। পাকা জিএসটি বিলে আমি রেমিডি দিই, সেই জন্যে। এবং চার বছর ধরে আমার চেম্বারে টাকার মানে প্রবেশ থাকে উইদাউট এনি পেনি, কোনো পয়সা না দিয়ে। অতি অবশ্য হান্ড্রেডের উপর হান্ড্রেড পারসেন্ট সাকসেস রেট আমার। যদি পারেন এসে দেখবেন যে সত্যি না মিথ্যা। যদি আপনার মনে হয় কখনো যে হ্যাঁ শান্তনুদার কাছে যাই, চলে আসবেন, আপনাকে দেখে আমি ধন্য হব। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।